নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য মানুষের মনে কিন্তু একটি সুপ্ত ইচ্ছা থাকে। আজকের পর্বটি সেই সুপ্ত ইচ্ছারই কিছুটা ফলপ্রাপ্তি বলতে পারেন। মানে হচ্ছে আমার অমরনাথ যাওয়ার কিছু দৃশ্য যেটি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই পর্বে। দিনটি ছিল 2022 সালের একটি দিন, যেই দিন আমি যাত্রা করেছিলাম অমরনাথের পথে। সেটি ছিল আমার জীবনের প্রথম অমরনাথ যাত্রা। যাত্রাটি আমি কোন রুট দিয়ে করেছিলাম অবশ্যই আপনাদের জানাবো। রুটটি ছিল বালটাল রুট। হ্যাঁ, বালটাল রুটের সেই ভয়াবহতা যা আজকের পর্বের বিষয়বস্তু। আপনার কি বালটাল রুট দিয়ে যাবেন? রুট দিয়ে গেলে আপনাদের কি সমস্যার সম্মুখীন হতে হয়, আজকের পর্বে রইল আপনাদের জন্য। ভিডিওটি পুরোটা দেখবেন, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর দিকে যাওয়া যাক। তার আগে আপনারা নতুন হলে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, যেটা বলার কথা ছিল যে অমরনাথ যাত্রায় আপনাদের জন্য কোন রুটটি সবচেয়ে প্রযোজ্য হবে, সেটি কি বালটাল রুট না পেহেলগাম রুট? এই নিয়ে কিন্তু পূর্বে আমার চ্যানেলে কোনো ভিডিও নেই, তো সেই জন্যই ভাবলাম চলুন 2022-এর আমার অভিজ্ঞতা বালটাল রুটে আপনাদের শেয়ার করা যাক। তাই জন্য আজকের পর্বটা আপনাদের জন্য নিয়ে এসেছি। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও থেকে যাওয়ার আগে যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ Travel Injoy কিন্তু আপনার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্যুরিস্ট প্লেস দেখতে পাবেন এবং সেগুলো দেখার জন্য সেখানকার ট্রাভেল গাইডলাইন পাওয়ার জন্য যুক্ত হতে ভুলবেন না। এবং যদি ভিডিওগুলো পছন্দ হয় শেয়ার করতে ভুলবেন না ভ্রমণপ্রিয় মানুষের কাছে। তো চলো দেখে নিই how to reach the Baltal route. তো বালটাল রুটে যাওয়ার জন্য কিন্তু আপনাদের প্রথমেই আপনারা শ্রীনগর এয়ারপোর্টে চলে আসতে পারেন। আমাদের যে কোনো বিমানবন্দর থেকে শ্রীনগর এয়ারপোর্টে কিন্তু আপনারা বিমান পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা বালটাল রুটে আসার জন্য Srinagar to Baltal 92 kilometre distance, সেটা কিন্তু আপনারা বালটাল আমাদের যে কোনো জায়গার থেকে কিন্তু আপনারা এয়ারপোর্ট থেকে কিন্তু গাড়ি পেয়ে যাবে। আর যদি সেটা সময় বলেন তাহলে কিন্তু 7 ঘন্টা আপনাদের সময় লাগবে গাড়িতে। এবার যদি আপনারা ভাবেন যে বাই ট্রেনে আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নিয়ারেস্ট স্টেশন যেটি থাকবে সেটি কিন্তু জম্মু স্টেশন। জম্মু স্টেশনে কিন্তু আপনারা আমাদের হাওড়া ডিভিশন থেকে কোন কোন ট্রেন পাওয়া যায় সেই নিয়ে কিন্তু আমার পূর্বের ভিডিও দেওয়া আছে। সেখান থেকে আপনারা কিন্তু জম্মু তাওয়াই এসে সেখানে কিন্তু ভগবতীনগর বেস ক্যাম্পে আপনারা থাকলে সেখান থেকে কিন্তু আপনারা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে কিন্তু আপনারা বালটালে পৌঁছে যেতে পারবেন। এই হচ্ছে যাওয়ার জার্নি। তো এরপরে দেখতে পাচ্ছেন এই নিচে বেস ক্যাম্প, সেই বেস ক্যাম্পে কিন্তু আপনারা 350 থেকে টাকার বিনিময়ে কিন্তু আপনারা সেখানে নাইট স্টে করতে পারবেন। করার পরে কিন্তু আপনারা আপনাদের জার্নিটি শুরু করবেন। আরেকটা কথা বলে দেবো, আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন সেই সময় আপনারা যে রুটটি মেনশন করবেন সেই রুট দিয়েই কিন্তু আপনাদের নিয়ে যাওয়া হবে, অন্য রুট দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এরপরে কিন্তু আপনাদের যাত্রাটি শুরু করতে হবে বালটালের দিকে। এবার বালটালের যাত্রা কিন্তু প্রথম দিকে বলে দেবো, বালটালের কিন্তু ডিউরেশন অর্থাৎ যে রাস্তার যে পথ সেটা কিন্তু কম, কিন্তু এখানকার কিন্তু চড়াইটা অনেকটা বেশি। সেজন্য কিন্তু বেশিরভাগ লোকই প্রেফার করে পেহেলগাম রুট, এবং নামার ক্ষেত্রে কিন্তু তারা বালটাল রুটটি প্রেফার করে থাকে। কিন্তু আমার একটি ভুল হয়ে গেছিলো, সেটি হচ্ছে আমি বালটাল রুটটি প্রেফার করেছিলাম, কারণ সেই সময়টা অতটাও দেখিনি, একটা মানে দেখা হয়নি, কারণ একজনার আর সঙ্গে আমি গিয়েছিলাম, যেহেতু সে বালটাল রুটটি সিলেক্ট করেছিল, যে জন্য আমাকেও সেটা করতে হয়েছিল। যেহেতু ডিউরেশনটা কম ছিল, অর্থাৎ রাস্তার লেন্থটা কম ছিল, সেই জন্য কিন্তু বালটাল রুটটি নেওয়া হয়েছিল। কিন্তু আপনারা কিন্তু এটা ভুল করেও করবেন না, যারা ভাবছেন যে আমরা শান্তভাবে যাব, সুন্দরভাবে পথ দেখতে দেখতে যাব, অর্থাৎ নেচার প্রিয় মানুষ আছেন আপনারা, তারা কিন্তু অবশ্যই এই ভুলটা করবেন না। এইটা করলে কিন্তু এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে। কারণ বালটাল রুট এমনই একটি রুট, যে রুটে যেমন মানুষ ওঠে তেমন কিন্তু মানুষ নামেও। সেজন্য এখানকার যে পথে দেখতে পাচ্ছেন কতটা ধুলোও কিন্তু ওড়ে, যেটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। প্রথম। দ্বিতীয়ত আপনারা যদি বলেন যে কেন আমি বালটাল রুটটি নেব না, সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বালটাল রুটটি যে পেহেলগাম রুট দূরে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পেহেলগাম রুট, আর যেটি আমি যাচ্ছি সেটা হচ্ছে বালটাল রুট। বালটাল রুটটি এমন একটা ডেঞ্জার পজিশনে তৈরি করা, যেখানে যেখানে তখন সময় কিন্তু ওপর থেকে দেখতেই পাচ্ছেন বড় বড় পাহাড় কিন্তু এখানে, অর্থাৎ পাহাড়ের মাথা থেকে কিন্তু পাথরও কিন্তু খসে পড়তে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের পাহাড় পাথর খসে পড়ে আছে, যেটা কিন্তু একটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। আর এই সাইডের যে রাস্তার মানে স্পেসটা সেটা কিন্তু অনেকটাই মানে ছোট অ্যাকর্ডিং টু পেহেলগাম। পেহেলগামের তুলনায় কিন্তু রাস্তার মানে পজিশনটা অনেকটা ছোট, আর সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু খাদের পাশ দিয়ে। আপনারা যদি পেহেলগাম রুটটি দেখেন সেখানে কিন্তু আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য, গ্লেসিয়ার, বিভিন্ন রকমের যে পাহাড়ি ঝর্ণা, এগুলো সব দেখতে পাবেন। কিন্তু বালটাল রুটটি কিন্তু সম্পূর্ণ তার বিপরীত। এখানে একটি রুক্ষ পরিবেশ, সবসময় পাহাড়ের গা দিয়ে কিন্তু রাস্তাটি উঠে গেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য পাবেন, সেটা কিন্তু খুবই সীমিত। এই হচ্ছে দ্বিতীয়। 3 নম্বর যে পার্টটি, যেটার জন্য আমি আপনাদের বালটাল রুটটি যেতে বলবো না, সেটি হচ্ছে এখানকার যে চড়াই, এই চড়াইটা কিন্তু এতটা পরিমাণে বেশি, যারা কিন্তু বয়স্ক বা বাচ্চারা ভাবছেন আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো অবশ্যই আপনারা বালটাল রুটটি কিন্তু রেজিস্ট্রেশনের সময় সিলেক্ট করবেন না। আমি বারবার করে বলছি, রেজিস্ট্রেশনের সময় কিন্তু আপনারা এটা ভুলেও সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু এটা আপনাদের মস্ত বড় ভুল হবে। কারণ বালটাল রুটটি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু উতরাইয়ের ভিডিও, চড়াইয়ের ভিডিও নয়। তাই জন্য দেখতে পাচ্ছেন কতটা নিচে নামছে রাস্তাটি, তার মানে হচ্ছে উঠতে গেলে আপনাদের কতটা পরিমাণে কষ্ট হবে। এখানে চড়াই উতরাই মিলিয়ে কিন্তু ভিডিও ক্লিপিংটা করা আছে, যেহেতু সেই সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম না, সেই জন্য প্রপার ভিডিও আপনাদের জন্য আমি করতে পারিনি। যেটুকু ক্লিপিং আমার কাছে ছিল সেইটুকুই আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো এর জন্যই আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুর কাছেও কিছু ক্লিপিং ছিল, সেগুলো নিয়ে কিন্তু আপনাদের আমি দেওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন যে এই যে উতরাইটা কতটা বেশি, তার মানে চড়াইটা বুঝতে পারছেন। আপনি যদি বালটালে পেহেলগাম রুট দিয়ে যান সেটা কিন্তু সমতল ভূমি পাবেন। হ্যাঁ, সেখানকার পথে ডিউরেশনটা অনেকটা বেশি অ্যাকর্ডিং টু বালটাল। তো সেই ক্ষেত্রে আপনারা সেই রাস্তার চড়াইটা মেকআপ হয়ে যাবে, কিন্তু আপনার এই চড়াইটা কিন্তু আপনার তার সঙ্গে কোনো মানে তুলনাই হয় না। কারণ আপনি সমতলে যদি 2 কিলো 5 কিলোমিটারও হাঁটেন, এখানে 1 কিলোমিটার হাঁটলেই কিন্তু আপনি বেশি পরিমাণে হাঁপিয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমি কিন্তু অবশ্যই বলবো আপনারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় বালটাল রুটটি প্রেফার করবেন না, আপনি নামার ক্ষেত্রে কিন্তু বালটাল রুটটি রাখবেন। এই হচ্ছে আমার 3 নম্বর। 4 নম্বর যেটা হয়, এই রুট দিয়ে যেহেতু চড়া মানে ওঠা নামা দুটোই হয়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তাই মাঝে মাঝে এত পরিমাণে লাইন পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতে পারে। যেহেতু ঘোড়া সব কিছু এই রাস্তা দিয়েই ওঠে নামে, সেজন্য কিন্তু অনেক সময় লাইন পড়ে যায়। তো এর জন্য কিন্তু ওঠা নামাটার একটা সমস্যা হতে পারে। আর এই হচ্ছে 4 নম্বর। 5 নম্বর মাঝে মাঝে দেখতে পাবেন এই ধরনের ব্রিজগুলো, যে ব্রিজগুলো কিন্তু খুবই ডেঞ্জার। এগুলো কিন্তু পাহাড়ের একদম সাইড দিয়ে করা রয়েছে, যেখানে কিন্তু একটু কিছু হলেই কিন্তু আপনাদের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য কিন্তু আপনারা প্রেফার করবেন যে একটু পাহাড়ের ধার দিয়ে ঘেঁষে ঘেঁষে যাওয়ার, কারণ ঘোড়াওয়ালা গুলো কিন্তু অনেক সময় সাইড দেয় না এবং এমনভাবে সাইড দিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। এই ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন পাহাড়ের দিক দিয়ে যাবার। এরকম আরও অনেক কিছু রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে আপনাদের বালটাল রুটটি সিলেক্ট না করার পেছনে হতে পারে। কিন্তু এমন নয় যে মানুষ বালটাল রুট দিয়ে যায় না, বালটাল রুট দিয়েও কিন্তু প্রচুর শ্রদ্ধালু অমন বাবা বরফানির দর্শনে যায়। কিন্তু সেক্ষেত্রে তারা মনে করে যে তাড়াতাড়ি পৌঁছে যাব, দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কী পরিমাণে উপরে উঠে গেছে। তো তারা যায় এবং তারা অনেকটা কষ্ট করেই ওঠে এবং তারা কিন্তু আবার বালটাল দিয়ে নামে। এবার যাদের কাছে সময় অনেকটা কম, তারা কষ্ট করতে পারবে, তারা মেন্টালি ফিজিক্যালি ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই বালটাল রুট প্রেফার করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা অনেকটা কম লাগবে, আপনারা কিন্তু তাড়াতাড়ি উঠে বাবাকে দর্শন করে নিতে পারবেন। কিন্তু আপনারা যদি মনে করছেন যে না, আমি ফিজিক্যালি ঠিক, আমার হাঁটতে একটু সমস্যা হবে, চড়াইয়ের ক্ষেত্রে সমস্যা হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা পেহেলগাম রুটটি নেবেন। কারণ পেহেলগাম রুটটি এমন একটি রুট, সেখানে অনেকটা ঘুরপথ থাকে, সেজন্য কিন্তু আপনার কষ্টটা অতটা হবে না, সমতলের মধ্যে উঠবেন। এবং প্রাকৃতিক সৌন্দর্যটা আমি বলে দেবো, পেহেলগাম রুটে ও অত্যন্ত স্বর্গীয় দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা কিন্তু বালটালে আপনারা দেখতে পাবেন না। এখানে কিন্তু শুষ্ক দেখতেই পাচ্ছেন, শুষ্ক একটা রুক্ষ পরিবেশ কিন্তু আপনাদের চোখে পড়বে। আর এখানে কিন্তু বরফের কোনো রকম পাহাড় টাহাড়ও কিন্তু আপনারা প্রত্যক্ষ করতে পারবেন না। এই গেল কিছু কিছু রুট। এবার আরও কিছু কিছু পয়েন্ট আমি কভার করেছিলাম, আমার যেগুলো পার্সোনালি মনে হয়েছে, আমার মতের সঙ্গে সবাই একমত নাও হতে পারে, সেইগুলো হচ্ছে এই বালটাল রুটে কিন্তু আপনাদের খাওয়ার যে ভান্ডারাগুলো সেগুলো কিন্তু অনেক কম, আপনি অনেক কম ভান্ডারা পাবেন, যেটি পেহেলগাম রুটে কিন্তু আপনারা যেমন আমাদের যেটা আমাদের সবচেয়ে বড় লাঙ্গার যেটা আমাদের বসে সেটা হচ্ছে পোষপাত্রী, জজিবল, নাগাকোটি, এগুলো বিভিন্ন জায়গায় অনেক ভান্ডারা, সবচেয়ে বড় ভান্ডারা পোষপাত্রীতে বসে।
যেমন
এরকম ভান্ডারা কিন্তু আপনারা এত বেশি ভান্ডারা পাবেন না, খুব কম ভান্ডারা কিন্তু আপনারা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের খাওয়ার সমস্যা হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি এটুকু বলতে পারি। কিন্তু পেহেলগাম রুটে কিন্তু আপনাদের খাওয়া এবং রেস্ট নেওয়ার কোনো রকমের সমস্যা হবে না, কারণ এখানে পোষপাত্রীতেও কিন্তু আপনারা ভান্ডারা পেয়ে যাবেন, থাকার জায়গা পেয়ে যাবেন, পঞ্চতরণীতে পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু অনেক ভালো থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে। খাওয়ার জন্য তো কোনো টাকা লাগেই না, সেটা আপনারা ভালো মতনই জানেন, কিন্তু থাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি আর একটা পয়েন্ট যেটা আমার পার্সোনালি মনে হয়েছে এই যাত্রার ক্ষেত্রে। এবার আরও কিছু কিছু দিক রয়েছে, যেমন দেখতেই পাচ্ছেন যে পাহাড়ি ঝর্ণাগুলো, এই পাহাড়ি ঝর্ণাগুলো কিন্তু যখন তখন তার রূপ পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে এই রুটটা যদি আপনারা প্রেফার করেন, তাহলে আপনারা চেষ্টা করবেন। এখানে কিন্তু যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, একটা ওয়াটারপ্রুফ শুজ ইউজ করার, যেটা আপনাদের ফুললি ওয়াটারপ্রুফ হবে, সেমি ওয়াটারপ্রুফ নয়, ফুললি ওয়াটারপ্রুফ শুজ কিন্তু আপনারা ক্যারি করবেন। এবং যারা ভাবছেন নয়, তারা কিন্তু আপনারা কিন্তু পেহেলগাম রুটটি নেবেন, সেখানে কিন্তু পাহাড়ি ঝর্ণাটা তেমন থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আপনাদের বললাম। এছাড়াও আপনারা যদি ভাবছেন যে না, এতগুলো মানে পয়েন্ট কভার করার পরও আপনাদের যদি মনে হয় বা আপনারা যারা 2024-এ বালটাল রুট সিলেক্ট করে ফেলেছেন, তাহলে তারা আপনারা কী কী প্রিকশনস নিয়ে যাবেন সেগুলো আপনাদের জানিয়ে দেবো এই পর্বেই। কারণ আমি এই পর্বটা একটু বড় করেছি আপনাদের জন্য, আপনারা শুধু একটুখানি মনোযোগ দিয়ে দেখুন, আপনাদের উপকার হবে এইটুকু বলতে পারি। কারণ আমি বেশি ভিডিও ইদানিং দিচ্ছি না, কদিন পর পরই দিচ্ছি, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক ইনফরমেশন কালেক্ট করতে হয়, তারপরে আপনাদের ভুলভাল ইনফরমেশান দিলে আপনাদের ভালো লাগবে না দেখতে। এর জন্য আমি বলে দিচ্ছি আপনাদের কী কী প্রিকশনস নিয়ে যাবেন বালটাল রুট দিয়ে গেলে। প্রথমত হচ্ছে আপনাদের রেনকোট, আপনাদের লাঠি, আপনাদের একটা ওয়াটারপ্রুফ শুজ কিন্তু মাস্ট এই অমরনাথ যাত্রার ক্ষেত্রে, আপনি যে রুট দিয়েই যান না কেন। এবার যেটা দ্বিতীয় সেটা হচ্ছে আপনাদের কিন্তু জল এবং খাবারটা কিন্তু টুকটাক খাবার কিন্তু আপনাদের ব্যাগে রাখতে হবে বালটাল রুটের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু ওআরএসটা এবং একটু হাই অল্টিটিউডে যেহেতু আপনি উচ্চ চড়াই করবেন সেক্ষেত্রে কিন্তু কিছু মেডিসিন আপনাদের রাখাটা উচিত এই বালটাল রুটের ক্ষেত্রে। এবং আপনারা কর্পূরও রাখতে পারেন এবং ডাইমক্স নামে একটি মেডিসিন পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা রাখতে পারেন। এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। এবং ডার্ক চকলেটস এগুলো কিন্তু আপনাদের সাথে রাখবেন বালটাল রুটের ক্ষেত্রে। এমনি আপনি পেহেলগামের রুট দিয়ে গেলেও রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রথমে বলেছি কষ্টটা অনেকটা কম হবে, কিন্তু যে আপনি রেস্ট নিতে নিতে যেতে পারবেন। কিন্তু বালটালের ক্ষেত্রে কিন্তু সেই পরিষেবাটা আপনি পাবেন না, খুবই কম পাবেন। আমি কিন্তু সেটা প্রথমতই আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন, এরপরেই কিন্তু রাস্তা কিছু কিছু জায়গায় রাস্তা কিন্তু উতরাই আছে, আবার কিছু কিছু জায়গায় চড়াই আছে। তো বেশিরভাগটাই চড়াই রয়েছে, এই জন্য লোকে প্রেফার করে নামার ক্ষেত্রে বালটাল রুটটা। এবং তৃতীয় যেটি কথা, মানে বালটাল রুটের ক্ষেত্রে যদি আপনি যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাচ্চাদের নিয়ে বা বয়স্কদের নিয়ে কিন্তু আপনি কখনোই ট্রাভেল করবেন না বালটাল রুটে। সেটা কিন্তু রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। সেই জন্য বাচ্চাদের এবং বয়স্কদের নিয়ে যদি ভাবেন যাবেন বালটাল রুটে, সেটা কিন্তু অবশ্যই করবেন না। তাহলে কিন্তু রাস্তায় আপনাদেরই যাত্রায় কোনো সমস্যা হতে পারে। কারণ এখানে কিন্তু মেডিকেল ক্যাম্পও কিন্তু খুব কম পাবেন, যেটা পোষপাত্রীতে পঞ্চতরণীতে যেমন মেডিকেল ক্যাম্প পাবেন সেটা কিন্তু এক্ষেত্রে খুব কম পাবেন। হ্যাঁ, ছোটোখাটো মেডিকেল স্টল পেয়ে যাবেন, কিন্তু সেই রকম বেডের সুবিধা ফুবিধাগুলো কিন্তু আপনি পাবেন না। ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন বয়স্কদের না নিয়ে যাওয়ার। ফোর্থ যেটি বলছি সেটি হচ্ছে আপনি কিন্তু একটা অক্সিজেন সিলিন্ডার নিজের কাছে পার্সোনাল লাগবে। এমনি জায়গায় জায়গায় কিন্তু আপনি আর্মি স্টাফরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে বসে থাকে, সেটা তো ব্যাপারই নয়, কিন্তু এমন জায়গায় কোনো একটা সমস্যা হলো সেখানে কিন্তু আপনি তাদের পেলেন না, সেক্ষেত্রে নিজস্ব একটা পার্সোনাল অক্সিজেন সিলিন্ডার রাখলে আপনার কিন্তু সেটা নিজেরই সুবিধা হবে। এগুলো কিন্তু আপনারা বালটাল বেস ক্যাম্প বা আমাদের যে পেহেলগাম বেস ক্যাম্প, সেখানে কিন্তু আপনারা 400 থেকে 500 টাকার বিনিময়ে কিন্তু এই অক্সিজেন সিলিন্ডারগুলো অ্যাফোর্ড করতে পারবেন। এছাড়া আপনারা যদি ভাবেন বাইরের থেকে নিয়ে আসবেন বা বাইরের থেকে নিয়ে আসবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই হচ্ছে কিছু কিছু জিনিস যেগুলো আপনারা যদি মেনটেন করে চলেন এবং আপনারা কিন্তু একটু রেস্ট নিতে নিতে এগোবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে, আপনারা কিন্তু অনায়াসে বালটাল রুটও কভার করতে পারবেন। আর যেখানে দেখবে ভিড় সেখানে কিন্তু আপনারা পাহাড়ের দিকে ঘেঁষে যাবেন, কারণ এই ঘোড়াওয়ালাগুলো কিন্তু কী করে, যখন ভিড় হয়ে যায় ওরা কিন্তু আগে যাওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু ধাক্কা ঠাক্কা দিয়েও কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে আপনাদের সেফটি আপনার কাছে, সেজন্য ওখানে কিন্তু কেউ আপনাকে দেখবে না। তাই নিজের সেফটি নিজে মেনটেন করে নিজে চলবেন। যদি আপনারা স্লো ট্রাভেলার হন বা নিজে একা যাচ্ছেন, তো সেক্ষেত্রে নিজের সেফটি নিজে মেনটেন করে চলবেন, সেটাই আমার পক্ষে মনে হয় ভালো। কারণ বাবার ধামে যাচ্ছেন, এমন কোনো দুর্ঘটনা ঘটুক সেটা আপনারা চান না, কেউই চায় না। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন নিজের সেফটি নিজে মেনটেন করে যাওয়ার, কারোর কোনো অসুবিধা না করে, মানে নিজের সুবিধার জন্য কাউকে অসুবিধা করবেন না এবং পরিবেশ সুস্থ রাখবেন। যেখানে সেখানে আপনার প্লাস্টিক এইসব ফেলবেন না, কারণ এই যাত্রার ক্ষেত্রে দেখি যেখানে সেখানে মানুষ প্লাস্টিক ফেলে রাখে, যেটাও কিন্তু খুব খারাপ। সেটা কিন্তু পাহাড়কে একটা নোংরা করার একটা ব্যাপার, যেটা কিন্তু একদমই ঠিক নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যাচ্ছেন অবশ্যই যান, বাবার দর্শন করে আসুন। বাবার যদি টানে অবশ্যই আপনি যেতে পারবেন। তো 2025-এ যখন আমি যাব তখন অবশ্যই আপনাদের যদি যেতে হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। নিচে কিন্তু গ্রুপ দেওয়া রয়েছে টেলিগ্রাম গ্রুপের, এবং যদি পার্সোনালি আমাকে মিট করতে চান তাহলে অবশ্যই Travel Injoy 2025 ইনস্টাগ্রামে নক করবেন, সেখানে কিন্তু আমি অ্যাক্টিভ আছি। তো বন্ধুরা, আজকের পর্বটির আপনাদের বালটাল রুটের ডিটেলস দিলাম। তো যদি আপনাদের কোনো ইনফরমেশান আমার মানে এখানে আপনাদের ভুল বলে মনে হয়, বা আপনাদের যদি আমার মনে হয় যে আপনাদের যে নয় ঠিক, বা আমার তো মনে হয় আমার যেটুকু আমার নলেজ দিয়েছিল আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে এবং যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন, এবং এই কথাগুলো যদি আপনি মেনটেন করে চলেন, আমি 100% শিওর বলছি আপনাদের কিন্তু বালটাল রুটেও কোনো রকম সমস্যা হবে না, এইটুকু বলতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের জন্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি কথা বলে দেবো বন্ধুরা, বালটাল রুট কিন্তু একটি যেমন সুন্দর তেমনি কিছু কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের পেহেলগাম রুটের মতনই লাগবে। তো চিন্তার কোনো ব্যাপার নেই, যদি করে ফেলেছেন বালটাল রুটের জার্নি তাহলে অবশ্যই খুব নির্দ্বিধায় বাবার নাম নিয়ে বেরিয়ে যান, কারণ বহু শ্রদ্ধালু দেখতেই পাচ্ছেন বালটাল রুট দিয়ে কিন্তু যান। এই সামনে একটা ভান্ডারা, আর এই হচ্ছে হেলিপ্যাড, যেটি হচ্ছে বালটালের হেলিপ্যাড। এখান থেকে কিন্তু বাবার মন্দিরের দূরত্ব কিন্তু অনেকটা, এখান থেকে কিন্তু আপনাদের সেই হাঁটতে হবেই, বা এখান থেকে ঘোড়া পালকি পিট্টু কিন্তু আপনারা এখান থেকেও অ্যাভয়েড করতে পারেন যারা হেলিকপ্টারে আসে। আর একটা কথা বন্ধুরা, বালটালে হেলিকপ্টার বুকিং পরিষেবা নিয়ে এবং
জম্মু স্টেশন থেকে কীভাবে আপনারা পেহেলগাম বা বালটাল যাবেন সেই নিয়ে কিন্তু পূর্বে ভিডিও করে দেওয়া আছে, যারা দেখেনি ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই যে সেই রাস্তা, বলেইছিলাম। আর এখানে কিন্তু বৃষ্টি হলে বালটাল রুটটি কিন্তু অত্যন্ত পরিমাণে পিচ্ছিল হয়ে যায়, যে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন শ্রদ্ধালুরা কিন্তু অনেক সাইড দিয়ে যাচ্ছে এবং অনেকে কিন্তু দাঁড়িয়েও পড়েছে, দেখতে পাচ্ছেন, যেটা আমি বলেছিলাম যে দাঁড়িয়ে পড়বেন কিন্তু, নইলে কিন্তু সমস্যা হতে পারে। আর এমন না যে এই রুট দিয়ে বৃদ্ধ মানুষরা যান না, দেখতেই পাচ্ছেন অনেক বৃদ্ধ মানুষরাও কিন্তু এখান দিয়ে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে না, এটা যাচ্ছে নয় বন্ধুরা, এটা কিন্তু নামছে, উত্তরায়ের ভিডিও, সেজন্য আমি তোমাদের বললাম যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ কতটা উপরে উঠছে, এই এনারা কিন্তু নামছে, অর্থাৎ এনারা পেহেলগাম রুট দিয়ে এসেছিলো, তো এনারা কিন্তু বালটাল রুট দিয়ে নেমে যাচ্ছে। তো বন্ধুরা শেষে এইটাই বলবো যে আপনারা আসুন, বালটাল রুট দিয়েই আসুন, বাবার দর্শন করুন। বাবা যদি আপনাদের চান তাহলে আপনাদের কোনো কষ্ট হবে না, আপনারা কিন্তু অনায়াসে বাবাকে দর্শন করতে পারবেন। এবং কিন্তু এখন কিন্তু আমাদের অমরনাথের কাছে থাকার কোনো ব্যবস্থা নেই, একটা দুর্ঘটনার পর থেকে কিন্তু এখন আমাদের কিন্তু পঞ্চতরণীতেই থাকতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ভাবেন যে বালটাল রুট হয়ে নেমে যাবেন সেটাও করতে পারেন, আপনারা পঞ্চতরণীতেও থাকতে পারেন। কীভাবে কোথায় কী করবেন এই নিয়ে কিন্তু পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। এবং আপনারা জম্মু তাওয়াতেও ভগবতী নগরে যদি না থাকতে পারেন তাহলে কোথায় থাকতে পারবেন এই নিয়েও কিন্তু পূর্বের ভিডিও করে দেওয়া আছে, দেখুন স্ক্রিনে আসছে, সেখানে গিয়ে দেখে আসুন। এবং যদি আমার এই ডিটেলসটি ভালো লাগে তাহলে অবশ্যই ভ্রমণপ্রিয় মানুষের কাছে শেয়ার করতে ভুলবেন না যারা 2024-এ বালটাল রুটে অমরনাথ যাত্রা করতে আসছে। তো আজকের পর্বটি এখানে শেষ করছি, খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন জায়গায় এবং খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার সঙ্গে ফেস টু ফেস, সেটা কোথায় অবশ্যই দেখার জন্য যুক্ত হয়ে যাবেন। ফেস রিভিল করবো আমি খুব শিগগিরই আপনাদের সাথে, তো সেগুলো দেখার জন্য যুক্ত হয়ে যাবেন। Travel enjoy, travel enjoy, travel in my hearts. তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্লেস আমার সাথে দেখার জন্য যুক্ত থাকবেন এবং যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, লাইক করে দেবেন এবং একটা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমাদের ভালো লাগে, আমরা মোটিভেট হই নতুন ভিডিও আপনাদের জন্য আনার জন্য। তো আজকে আসছি, খুব ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় বাবা বরফানি, ভূখে কন্যা প্যাসে কো পানি। নমস্কার।